আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি বিকেলের একটা নাস্তার রেসিপি, পুর ভরা ক্যাপসিকাম কাবাব। তো ক্যাপসিকামের কাবাব বানানোর জন্য লাগবে আমার ক্যাপসিকাম। এর জন্য এই যেরকম গোল গোল করে কেটে নিছি। আর এখানে একটা ক্যাপসিকাম আমি এই যেইভাবে একেবারে ছোট করে কিউব করে কেটে নিছি, আর একটা গাজর। এখন প্রথমে পুরটা রেডি করে নিব। এর জন্য এই বোলের মধ্যে নিয়ে নিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর দিব আমি একটা পেঁয়াজ কুচি। আর আমার এখানে টোটাল ক্যাপসিকাম আছে তিনটা, তিনটা ক্যাপসিকাম আমি কেটে গোল গোল করে নিয়ে নিছি। এর মধ্যে কোনো মশলা যাবে না, একেবারে অল্প উপকরণে আজকের রেসিপিটা হয়ে যাবে। যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। এখন দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। লবণ তো যার যার টেস্ট অনুযায়ী দিবেন। 1 চামচ চিলি ফ্লেক্স। মশলার মধ্যে এই যাবে, আর কোনো মশলা যাবে না। দিব 2টা ডিম। একেবারে সহজ রেসিপি, কিন্তু খাইতেও টেস্ট, দেখতেও অপূর্ব সুন্দর হয়। বিকেলে চার সাথে বা এমনিতে বসে খাওয়ার জন্য অনেক ভালো একটা রেসিপি। তো বাসায় বানালে বুঝতে পারবেন। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি 3 চামচ ময়দা। পর্যায়ে দিব আমি 1 চামচ তিল, সাদা তিল দিয়ে দিলাম। আমরা তো সবাই জানি তিল খাওয়া অনেক স্বাস্থ্যকর। তো এখন আমি এই মিশ্রণটাকে ভালোভাবে মিশাই নিব। পর্যায়ে দিব হাফ চা চামচ বিট লবণ। এই বিট লবণটায় ক্যাপসিকাম কাবাবটাকে আরও টেস্ট বাড়িয়ে দিবে। তো প্লিজ আপনারা বাসায় বানান, বানায় তারপর আমাকে কমেন্টসে জানান যে কেমন হয়েছে এই ইউনিক ক্যাপসিকামের কাবাবটা। এই যে মিক্সচারটা আবার রেডি হয়ে গেল। যে ক্যাপসিকামের কাবাবটা বানানোর জন্য আমি একটা ফ্রাই প্যান বসাই দিছি। এখন এই যে ক্যাপসিকামগুলো এখানে বসাই দিব। আমি কিন্তু এখনও চুলাটা জ্বালাই নাই। এখন প্রথমে ক্যাপসিকামটাকে রেডি করে নিব। যে দেওয়া হয়ে গেল। এখন আমি এই যে পুরটা এই ক্যাপসিকামের মধ্যে দিয়ে দিব। একেবারে সহজ এই কাবাবটা। বিকেলের নাস্তাটা জাস্ট জমে যাবে এরকম একটা কাবাব যদি থাকে। আর বাচ্চারা তো অনেক পছন্দ করে খাবে। এইভাবে আমি সবগুলি ক্যাপসিকামে পুর ভরে দিব। পর্যায়ে আমি চুলাটা জ্বালাই দিব। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখবো। আর সব দিক থেকে 1 চামচের মতো তেল দিয়ে দিব। এই যে বেশি একটা দিব না, এই যে দিয়ে দিলাম। এখন উপর দিয়ে আমি কালো জিরা ছিটাই দিব।
এই যে ঢাকনাটা দিয়ে দিব, দিয়ে আমি 10 মিনিট রান্না করব। এই যে এখন ঢাকনাটা উঠাই নিব। আর কাবাবগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে উল্টাই দিব একটু। উল্টায় ঢাকনাটা দিয়ে আবারও আমি 5 মিনিট রান্না করে নিলাম। মাশাআল্লাহ, এই পিঠটাও এখন হয়ে গেছে। কাবাবের দুই সাইড আমি 5 মিনিট করে 10 মিনিটের মধ্যে আমার এই যে কাবাবটা হয়ে গেল। দেখেন মাশাআল্লাহ, লুকটা কত সুন্দর আসছে। দেখতে যত সুন্দর খাইতেও তেমনি টেস্টি হয়। তো প্লিজ আপনারা বানান, বানায়া বাসায় খেয়ে আমাকে কমেন্টসে জানান। যাদের হাতের কাছে ক্যাপসিকাম আছে, একেবারে অল্প উপকরণ দিয়ে স্বাস্থ্যকর একটা রেসিপি হয়ে যায়। এখানে তিল আছে, তারপর কালো জিরা আছে, গাজর আছে, সব কিছু একেবারে একটা স্বাস্থ্যকর সবজি হয়ে যায়। দেখেন মাশাআল্লাহ, হয়ে গেল আমার একেবারে অল্প সময়ের মধ্যেই পুরভরা ক্যাপসিকাম কাবাব। এখন এটা আমরা চাইলে চা দিয়ে খেতে পারি, চাইলে এমনিতে খেতে পারি। বিকেলের নাস্তাটা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি নামাই নিব, নামায় সার্ভ করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, হয়ে গেল আমার পুরভরা ক্যাপসিকাম কাবাব। এই কাবাবটা খাইতে যে এত টেস্টি হয়েছে, বাসায় না বানালে কিছুতেই বুঝতে পারবেন না। তো যাই হোক, আজকে এই কাবাবটা কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখেন মাশাআল্লাহ, আমি এই যে হাত দিয়ে দেখাই দেই, দেখেন যাকে দিবেন সেই খুশি মনে খেয়ে নেবে। এখন আমি এই কাবাবটাকে একটু কেটে দেখাই ভিতরটা কেমন হয়েছে। একেবারে সুসিদ্ধ হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতেও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। তো যাই হোক, আমার আজকের একেবারে অল্প সময় অল্প উপকরণে বাসায় বসে বিকেলের নাস্তাটা রেডি করে নিলাম। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।